হ্যাঁ সমর ভাই, এটা হলো আমাদের ফিনিশিং সেকশন। এই জায়গা থেকে সুতা বাছাই করে এরকম এই যে বাটন লাগানোর পরে এই দেখেন সুইং কমপ্লিট হয়ে এখানে আসছে, এখান থেকে বাটন লাগাবে।
আচ্ছা,
এই যে হাজার হাজার পিস মাল নাইমা রয়েছে এই জায়গায়।
এই সেট হচ্ছে আয়রনের কাজ চলতেছে,
জি জি, এই জায়গায়। আর এই জায়গায় যে প্যাকেটিং এর কাজ চলতেছে, এই জায়গায় গোডাউন আমাদের মাল মানে প্যাকেটিং করে রাখা হয়।
প্যাকেটিং এর কাজ চলতেছে।
এই যে এই মালটা সৌদি আরব যাইব।
আচ্ছা,
তো আপনারা যারা বাহিরে নিয়ে ব্যবসা করতে চান, প্রত্যেকটা পাঞ্জাবিতে আমাদের Humayun garments made in Bangladesh লেখা থাকবে। যারা বাহিরে নিতে কোনো সমস্যা নেই, মেড ইন বাংলাদেশ লেখা থাকে প্রত্যেকটা পাঞ্জাবিতে।
ওকে, পায়জামাও আছে।
এবং পায়জামাও আছে কিন্তু আমাদের। এই যে panjabi তৈরি হইতেছে, এই যে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের panjabi তৈরি হইতেছে। ভাই দেখাইতেছি, আবার কারখানাটা দেখা যাইতেছে, জেলায় পাঠায় থাকি এবং কি বাংলাদেশের বাইরেও কয়েকটা রাষ্ট্রে আমাদের মাল যায়। এই ঈদে ব্যবসা করতে চান আমাদের কাছে সরাসরি আসবেন। ভিআইপি মালগুলো আমরা তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা পড়ালেখা শেষ করে ভাবতেছেন কি করবেন, এই ব্যবসা করতে পারেন। এই ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা অনেক নেয়ামত রাখছে। দেখেন কত সুন্দর ডিজাইন তৈরি করতেছে।
আচ্ছা
একটা গোডাউন আমাদের, এরকম আমাদের 2-3টা গোডাউন আছে। দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট, মানে দেখাই কিভাবে আজকে সেই চিন্তা করতেছি, এত প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট আমাদের আজকে দেখানোর।
আচ্ছা
একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন সবাই ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আসেন, এদিকেও কালেকশন আছে না?
তো এটা আমাদের আরেকটা শোরুম, এই যে সব panjabi, ঈদের panjabi.
এগুলো সব panjabi, ঈদের panjabi. আচ্ছা, আজকে আমরা এক এক করে দেখাবো, দর্শক সঙ্গে থাকবেন।
জি
প্রচুর কালেকশন আজকে দেখাবো এক এক করে, এই তো।
জি জি ইনশাআল্লাহ একটু ধৈর্য সহকারে। তো ভাই সব কালারগুলো আজকে দেখাইতে পারবো না, দেখা গেছে এক একটা ডিজাইনের এক একটা করে প্রোডাক্ট দেখাইবো, মানে অনেক প্রোডাক্ট তো আসলে দেখানো সম্ভব না। তো আমি সর্বোচ্চ চেষ্টা করবো দেখানোর জন্য। শুরুতে যেটা দেখাচ্ছি এটা হলো প্রিন্টের, ঠিক আছে, প্রিন্টের 100% কটনের ভিতরে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে। ওকে,
এটা হলো সাইজ হলো 38, 40, 42, 44, 46।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে হচ্ছে চারটা সাইজ হবে।
প্রত্যেকটারে কিন্তু 4টা, 6টা, 3টা কালার থাকবে, ঠিক আছে।
ওকে, প্রিন্টের মধ্যে হচ্ছে বুকে সুন্দর একেবারে গর্জিয়াস এমব্রয়ডারি ডিজাইন, সিকোয়েন্স, হাতে কাজ করা।
প্রিন্টের মধ্যে এই যে এইটা হলো হাতেও কাজ আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো সংক্ষেপে আর কি সব কালারগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মানে আপডেট এখন কতগুলো ডিজাইন করছেন 25 সালে?
অনেক আপডেট আজকে আমি বইলা শেষ করতে পারবো না।
আচ্ছা
এইটা হলো স্টিচের ভিতরে, চায়না স্টিচের ভিতরে এই প্রিন্টটা করা, এটা টান দিলে বলে, হ্যাঁ।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
এটার ভিতরে 6টা কালার আছে, আর এটার ভিতরে আছে হলো 6টা কালার, একটা কালার আমি দেখাইতেছি।
আচ্ছা, ওকে,
তো প্রত্যেকটা পাঞ্জাবিতে মেড ইন বাংলাদেশ লেখা থাকবে। যেই ভাইরা বাহিরে আমাদের প্রোডাক্টগুলো নিতেছেন, আগে পরে নিছেন, তারা জানেন। তো যারা আমাদের সাথে এই বছর ব্যবসা করতে চান, অনেক প্রোডাক্ট আসলে এই যে আমি এক একটা কিন্তু স্যাম্পল দেখাইতেছি, এক একটা ডিজাইনের একটা করে দেখাইতেছি।
ব্যবসা করতে চান, আচ্ছা, ওকে, এগুলো সব ঈদ কালেকশন।
প্রত্যেকটা হয় eid collection, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 6-7টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এবং ফেব্রিক্স কোয়ালিটি একেবারে,
ফেব্রিক্স কোয়ালিটি 100% গ্যারান্টি দিয়ে আমি দিতে পারবো। আবার যদি কোনো সমস্যা হয় আমি রিটার্ন নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, একেবারে নিজস্ব কারখানায় তৈরি।
জি জি, এটার মধ্যেও 6টা কালার আছে, শার্টন কটন কাপড়।
আচ্ছা, এটার মধ্যে 6টা।
যারা বেকার আছেন, আমি বেকার ভাইদের জন্য বলবো যে আপনারা বেকার না থেকে আমাদের কাছ থেকে যদি কম হইলেও 12 পিস মাল নিয়ে দেখেন কীরকম প্রোডাক্ট, কীরকম চাহিদা। আর যারা বেকার আছেন, যারা দেখা গেছে রিটায়ার্ড পারসন, তারাও আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। সরাসরি যদি দোকান না দিতে পারেন, আপনারা অনলাইনেও কিন্তু ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এই সুযোগটাও আছে যে অনলাইনে নিয়েও আপনারা দেখা গেছে ফেসবুকের মাধ্যমে যারা এই যে বুস্ট মাইরা বিক্রি করে ওরকম বিক্রি করতে পারবেন।
এই সুযোগ আপনারা দিবেন না,
এই সুযোগও আমাদের আছে, কিভাবে বিক্রি করবেন সেই সুযোগটা আমরা দিব ইনশাল্লাহ।
দিয়ে দেবেন।
যে কোনো কালার যে কোনো সাইজ আমরা দিতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যে কোনো কালার যে কোনো সাইজ আমরা দেই, রেশিও কোনো ব্যাপার না, এখানে সাইজ ব্যাংকেও আমরা মাল দেই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এর প্রত্যেকটা কালার কিন্তু আমি কিন্তু এক একটা ডিজাইনে এক একটা করে প্রোডাক্ট দেখাইতেছি, প্রত্যেকটারই কিন্তু কালার আছে।
জি,
তো আমি বেশি মানে প্রত্যেকটা ডিজাইন একটু দেখাবো, এই জন্য আর কি বেশি প্রোডাক্ট দেখানো।
আচ্ছা,
তো আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা একটু দেখবেন। এত প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা তৈরি করেছি বিগত,
মানে 12টা ডিজাইন থেকে 12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি জি জি, যে কোনো কালার যে কোনো সাইজ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু হুমায়ুন গার্মেন্টসই দেয় যে সাইজ ভেঙে 12টা ডিজাইন থেকে 12টা পাঞ্জাবি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। অনেক আপু আছেন অনলাইনে ব্যবসা করেন, অনেক ভাইয়া আছেন চাকরির পাশাপাশি ব্যবসা করেন, বাসায় অনলাইনে ব্যবসা করেন, হ্যাঁ, ফেসবুকে বুস্টিং করে, তারাও চাইলে তাদের কারখানা থেকে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি নিতে পারবেন। প্রত্যেকটা পাঞ্জাবি তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। হুমায়ুন ভাই, কত বছর ধরে আপনি ব্যবসা করেন?
আমি এই 9 বছর চলতেছে ব্যবসা করি, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের এই অনলাইনের মাধ্যমে যে প্রচার প্রসারণা চলতেছে আলহামদুলিল্লাহ অনেক আল্লাহ তাআলা বরকত দিছে।
আচ্ছা, জি,
তো
অনেক। এই যে এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছেন কি কাপড় ভাই?
এটা হলো জ্যাকেট কাপড়, জি, এরকম অসংখ্য মানে কালার আছে, কিন্তু প্রত্যেকটা ভাই কালার আছে।
জ্যাকেট কাপড় না?
আমি কিন্তু বলতেছি এটা কিন্তু একটা ডিজাইনের একটা কালার দেখাইতেছি, তো প্রত্যেকটা 3টা 4টা 6টা করে কালার আছে।
জি,
এই যে এটারও 6টা কালার, ঠিক আছে, কত সুন্দর, ঠিক আছে জি, প্রত্যেকটার ভিতরে কিন্তু।
ওকে, 6টা কালার আছে। কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
আর আমি আরেকটা জিনিস বলতেছি যে এটা আমি কিন্তু রেট বলতেছি না, রেট বলতেছি না কেন?
আচ্ছা
রেট বললে দেখা গেছে যে ভাইরা পাইকারি বিক্রি করবেন, খুচরা বিক্রি করবেন নিয়ে পাইকারি নিয়ে আবার পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করেন, তাদের একটু সমস্যা হবে, এই জন্য আমি রেট বলতেছি না।
আচ্ছা,
একটা প্রোডাক্টের 3টা 4টা 6টা কালার আছে, এটা আমি একটা করে, হয় এই প্রত্যেকটারই একটা করে কালার দেখাইতেছি।
প্রত্যেকটারই 3টা 4টা 5টা কালার আছে। ওকে,
আর একটা ডিজাইনের এই প্রোডাক্টগুলো 300 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত আছে, কিন্তু আমি রেটটা কোনোটাই বলতেছি না,
শুরু মানে প্রাইস রেঞ্জটা শুরু হয়েছে 300 টাকা থেকে 1200 টাকার মধ্যে।
মধ্যে থাকবে। তো আমি জি সব কালারগুলো আমি ডিজাইনগুলো আর কি দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু কালারগুলো সব দেখাইতে পারবো না।
বিভিন্ন প্রাইস রেঞ্জের কালেকশন আছে আপনাদের এখানে। আচ্ছা, জি জি, এগুলো প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু তাদের স্টক রয়েছে।
দেখেন
এভাবে প্রত্যেকটা বোর্ড পলি করা থাকবে, 1 বাই 1 পলি করে হচ্ছে বোর্ড পলি করা থাকবে এবং তাদের বিশাল স্টক। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম একটি পাঞ্জাবি তৈরির কারখানায় হুমায়ুন গার্মেন্টসে। আর হুমায়ুন গার্মেন্টস দেখতে পাচ্ছেন নিজস্ব কারখানায় এই পাঞ্জাবিগুলো তৈরি করে, তাদের নিজস্ব ফ্যাক্টরি নিজেরা তৈরি করে 64 জেলায় পাইকারি বিক্রি করে। এক কথায় হচ্ছে যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাদের লোকেশন ঢাকার কামরাঙ্গীরচর। ঢাকার কামরাঙ্গীরচর, এটি হচ্ছে ভাই কামরাঙ্গীরচর হারিকেন পট্টি, তাই না?
না, কামরাঙ্গীরচর ঈদগাহ মাঠ,
ঈদগাহ মাঠ, কামরাঙ্গীরচর ঈদগাহ মাঠের এখানে এসেই আপনাকে ফোন দিলে আপনারা কারখানায় নিয়ে আসবেন।
এই জায়গায় না আসলে হবে। আমরা কিন্তু সুবিধার্থে গুলিস্তান কিন্তু একটা দোকান নিছি, যে অনেকে মানে বলে যে ভাই এটা ভিতরে যায়, এই জন্য আমরা কিন্তু গুলিস্তান যা ঢাকার বাইরে আছেন বা বাইরের পার্টিগুলো আছেন, গুলিস্তান আইসা সরাসরি যোগাযোগ করলেও এই সেম প্রোডাক্ট সেম দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
ও, গুলিস্তানে আপনাদের দোকান আছে। নিতে পারবে। আচ্ছা আচ্ছা, গুলিস্তান হচ্ছে কোন মার্কেটে আপনাদের?
ঠিক আছে, ওখানে আমার সিটি প্লাজায় 4 তলায় 60 নম্বর দোকান, এখানে ঠিকানা দেওয়া থাকবে ইনশাল্লাহ।
সিটি প্লাজার কত তলায়? আচ্ছা ওকে, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান সিটি প্লাজার চতুর্থ তলায় 60 নম্বর দোকানে আসবেন, সেখানে ভাইদের এই স্যাম্পলগুলো রয়েছে। অথবা কারখানায় আসতে চাইলে আপনার কারখানায় আসতে পারবেন ঢাকার কামরাঙ্গীরচরে।
জি,
ভিডিওর স্ক্রিনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো তাদের 2025 সালের ঈদের কালেকশন। আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। প্রাইস রেঞ্জ শুরু হয়েছে 300 টাকা থেকে। প্রচুর প্রচুর কালেকশন, কয়েক হাজার পিস প্রোডাক্ট তাদের এখানে স্টক রয়েছে এবং কিন্তু তারা প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার রাখে এবং হচ্ছে প্রচুর ডিজাইন আছে, প্রায় 500 প্লাস ডিজাইন হবে। এখান থেকে আমরা কিছু ডিজাইন ভিডিওর স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। তারা নিজেরা তৈরি করে, নিজেরা পাইকারি বিক্রি করে, খুবই চিপ রেটে মানসম্মত প্রোডাক্ট। সব থেকে ভালো হয় একবার এসে যদি তাদের শোরুমটি ভিজিট করে যান, হাতে ধরে বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আমরা 2020 Vlogs সর্বদা চেষ্টা করি তৈরিকারকদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে এবং পাইকারি পণ্যের সন্ধান দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে প্রতিনিয়ত আমাদের দেওয়া নতুন নতুন তৈরিকারকের সন্ধান, পাইকারি পণ্যের সন্ধান, মূল প্রস্তুতকারকের সন্ধান সবার আগে পেয়ে যাবেন। তো দেখেন মানে পাঞ্জাবির ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ মানে না দেখলে বুঝবেন না কত চমৎকার কালেকশন।
যারা শোরুমে নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু এই সব প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, হুমায়ুন গার্মেন্টস বরাবরই হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে এবং শুধু পাইকারি বিক্রি করে।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ এবং ফেব্রিক্সের কোয়ালিটি আসলে এই যেমন এই ফেব্রিক্সটাই দেখাই, কাছ থেকে দেখাইলে বুঝবেন যেখানে মানে হোয়াইটের মধ্যে আবার কিছুটা ডিজাইন করা আছে কাপড়ের মধ্যে।
জি জি, ডিজাইন করে কাজ করা, আর 100% কটন কাপড় এটা।
ওকে, এই যে দেখেন,
তো আমাদের কাপড়গুলো কটন কাপড় হয়, বিস্কস কাপড় হয়, তারপর টেন্সিল কাপড়, বিভিন্ন কাপড়।
আচ্ছা জি জি, মানে বিভিন্ন ধরনের কাপড় হয়।
মানে আসলে বইলে তো আর আমি শেষ করতে পারবো না, অনেক ডিজাইন অনেক।
আচ্ছা
এই যে একটার ভিতরে কিন্তু 6টা কালার আছে, আমি একটা কালার কিন্তু দেখাইছি, এইটার ভিতরেও 6টা কালার আছে, 6টার বেশি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যে আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এটা ইন্ডিয়ান ধুতি কাপড়।
ইন্ডিয়ান ধুতি কাপড়।
জি, অনেক সুন্দর।
ওকে ওকে, আচ্ছা এই যে দেখেন কত চমৎকার চমৎকার panjabi collection.
যে আর যেই ভাইদের আমি ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন, এবং কি অনেক সব বাংলাদেশের সবাই আর কি গুলিস্তান চেনেন, ওই হিসাবে আমাদের গুলিস্তান কিন্তু সিটি প্লাজায় দোকানটা নেওয়া।
আচ্ছা,
তো সবাই যদি পাঞ্জাবির ব্যবসা করেন আমাদের সাথে একটু হইলেও প্রোডাক্ট না নেন, তারপর একটু আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন, এসে শোরুম ভিজিট করে যাবেন। আচ্ছা
এত প্রোডাক্ট আমার মনে হয় না কোনো গার্মেন্টসে এত ডিজাইন তৈরি করছে।
আচ্ছা
সমরেশ ভাই বলতে পারবো যে এই কত ডিজাইন আমাদের এই জায়গা আছে, বা অনেক জায়গায় ভিডিও করে, এত ডিজাইন মনে হয় কমই করে মানুষ।
আচ্ছা আচ্ছা, এবং সুইং কোয়ালিটি, ফিনিশিং, ফেব্রিক্স সব দিক থেকে বিচার করতে গেলে মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই হুমায়ুন পাঞ্জাবি ভিজিট করতে হবে।
ঠিক আছে, এটারও 6টা কালার, সব কিছু আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ দেখেন কত চমৎকার।
দেখেন কত সুন্দর। এই যে আমাদের কইলাম না যে আমাদের বাহিরে যে প্রোডাক্টগুলো যায়, প্রত্যেকটা এই দেখেন প্রত্যেকটা মালের একটা ডিজাইন দেখলে বোঝা যায় যে কেউ পছন্দ হবে এরকম একটা ডিজাইন।
জি জি, ওকে, এবং দেখেন এখানে লেখা আছে হুমায়ুন পাঞ্জাবি টিকিটে, তাই না?
জি জি, হুমায়ুন গার্মেন্টস এবং কি মেড ইন বাংলাদেশ লেখা থাকে, যেহেতু আমাদের প্রোডাক্টগুলো বাহিরে যায় এই জন্য আমরা প্রত্যেকটা পাঞ্জাবিতে মেড ইন বাংলাদেশ লেখা থাকে।
ওকে, মেড ইন বাংলাদেশ। আচ্ছা ওকে,
ঠিক আছে, তো ইনশাল্লাহ যারা যারা এই panjabi নিয়ে ব্যবসা করতে চান এই 2025 সালে অবশ্যই আমাদের এই শোরুম ভিজিট করবেন, গুলিস্তান অথবা কামরাঙ্গীরচর, আমাদের দুইটা শোরুম আছে, অবশ্যই দেখবেন।
জি, আচ্ছা, ওকে, জি জি,
তো আশা করি আমাদের কাছ থেকে আইসা ঠকবেন না আর কি। যে কোনো প্রোডাক্ট
আচ্ছা, জি জি,
একেবারে কম দামে এবং গ্যারান্টি সহকারে এবং এত মান ভালো কাপড় যে আপনার না দেখলে আসলে বুঝতে পারবেন না কি সুন্দর সুন্দর ডিজাইন।
একেবারে রিজনেবল প্রাইস। আচ্ছা, যে কি সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন কাপড়ের
ওকে, এবং ফেব্রিক্সের মানে ফেব্রিক্স 100-তে 100।
আল্লাহর রহমতে এত সুন্দর ফেব্রিক্স যে যে কেউ দেখলে পছন্দ করবে ইনশাল্লাহ। দেখেন এটার মধ্যে কিন্তু 6টা কালার, আমি একটা কালার দেখাইছি।
জি জি, আচ্ছা, এটার মধ্যে 6টা কালার।
এই দেখেন কত সুন্দর কপাতার, ঠিক আছে, 6টা কালার, প্রত্যেকটারে 3টা 6টা কালার আছে।
আচ্ছা, এই একটার মধ্যেই দেখেন 6টা কালার আছে।
এই যে দেখেন এটার মধ্যে 3টা কালার।
আচ্ছা, এই যে দেখেন 3টা কালার।
তো আলহামদুলিল্লাহ মানে অনেকে আসলে ধৈর্য হারা হয়ে যাবো যে এত মানে প্রোডাক্ট, এই জন্য সব ডিজাইনের মধ্যে তো না একটা একটা দেখাইতেছি।
জি
তারপর আপনারা একটু যারা ব্যবসা করেন panjabi নিয়ে তারা অবশ্যই ভিডিওটা একটু খেয়াল করবেন বা দেখবেন যে কত প্রোডাক্ট,
জি, মানে এত প্রোডাক্ট একটা প্রতিষ্ঠানে আসলে ইম্পসিবল।
ঠিক আছে, এত প্রোডাক্ট আমার মনে হয় না কোনো জায়গায় তৈরি করছে, ঠিক আছে।
শুধুমাত্র হুমায়ুন গার্মেন্টস হচ্ছে দেশের বাইরে এক্সপোর্ট করে বিধায় তারা কোয়ালিটিফুল প্রোডাক্ট, মানসম্মত প্রোডাক্ট তৈরি করে।
দেখেন সিকোয়েন্সে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, এবং 12 মাস সমান চলে তাদের এই প্রোডাক্টগুলো। ওকে,
আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় অনেক প্রোডাক্ট আমাদের বাহিরে যায় এবং 64 জেলায়, আমি বলতে পারবো না প্রায় জেলায় আর কি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে থাকে, হয়তোবা সবাই আমাদের চেনেন না, এক একজনের মাধ্যমে হয়তো বা নেন।
আচ্ছা,
তো আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আবার কিন্তু পাইকারি বিক্রি করে মানুষ অনেকেই আছেন।
জি জি, ওকে, আচ্ছা
এটার মধ্যে 3টা কালার আছে প্রত্যেকটার, এই যে এটার মধ্যে 6টা কালার আছে।
আচ্ছা,
তো সময় স্বল্পতার কারণে আমি একটু শর্ট শর্ট দেখাইতেছি
জি জি, আমরা একটু ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি যেহেতু তারা তৈরি করে এবং কি কোয়ালিটির প্রোডাক্টগুলো তাদের কাছে আছে।
যে এটার মধ্যে 9টা কালার আছে।
9টা কালার আছে।
এই প্রোডাক্টটা প্রচুর চলে আমাদের, এটা সিকোয়েন্স করা কিন্তু, আবার জরি সুতার কাজ আছে, সুতা দিয়া প্রচুর।
আচ্ছা, জি জি, প্রচুর ডিজাইনগুলো দেখেন।
এই দেখেন কত সুন্দর, মানে কোনটা আছে কোনটা কম না।
আচ্ছা, এগুলো সব ঈদের panjabi, 2025 সালের ঈদ কালেকশন। এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
মানে এই আমি এই 9 বছরে মানে এত ডিজাইন মনে হয় আমি তৈরি করি নাই, এই বছর যত ডিজাইন করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো কোনো কাস্টমার জানি যে মানে ফিরে না যায়, যে আলহামদুলিল্লাহ জানি দেখা যে কেউ পছন্দ করে।
ফিরে না যায়।
দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর সাটন কাপড় দিয়ে করা।
আচ্ছা, ওকে, প্রচুর ডিজাইন আছে, আংশিক কিছু ডিজাইন আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা, এই তিনটা কালার,
যারা ব্যবসা করবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা সরাসরি চলে আসবেন।
এই যে তিনটা কালার,
ওকে, আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে ফুল সিকুইন, দেখেন কত সুন্দর।
ফুল সিকোয়েন্সের কাজ করা।
জি এরকম এটা 4টা কালার আছে।
ওকে, আচ্ছা, এরকম শতে শতে ডিজাইন, শতে শতে ডিজাইন।
দেখেন কত সুন্দর কাপড়টা দেখলে তো মনটা ঠান্ডা হয়ে যায়।
ওকে, মন একেবারে ঠান্ডা কাপড় দেখলেই। আচ্ছা, বিলাকের মধ্যে।
আলহামদুলিল্লাহ এত সুন্দর প্রোডাক্ট এবছর তৈরি করছি, মানে যে কারোর কাছে যে কেউ কাছে পছন্দ হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো আবারও বলি, যেই ভাইরা বেকার আছেন, যেই ভাইরা রিটায়ার্ড পারসন আছেন, তারা এই ব্যবসাটা শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দিব। কোনো ভাই বেকার থাইকেন না, সবাই ব্যবসার ভিতরে লাইগা যান, আলহামদুলিল্লাহ ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা বরকত রাখছেন, ব্যবসা করা সুন্নাত।
ওকে, আচ্ছা,
দেখেন এই ডিজাইনটা দেখেন, এটার ভিতরে 6টা কালার, দেখেন কত সুন্দর।
ওকে,
আর যারা যেই ভাইরা বক্সে নিতে চান, এরকম বক্সে নিতে পারেন, এরকম পায়জামা কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, পায়জামা আছে, তারপরে আপনাদের কাছে
জি, 200 টাকা থেকে 300 টাকার ভিতরে আছে, ঠিক আছে, এরকম পায়জামা।
আচ্ছা, আর বক্স থাকবে।
আর এই যে যারা বক্স নিতে চান, এরকম বক্স নিতে পারবেন, সুন্দর এরকম বক্স লেখা আছে, ঠিক আছে,
বাইরে যেহেতু প্রস্তুতকারক, আমরা প্রত্যেকটা পাঞ্জাবির প্রাইসটা ভিডিওতে বললাম না প্রিয় দর্শক, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে Imo/WhatsApp এ নক দিবেন, তাহলে প্রাইসগুলো জেনে যাবেন। যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।
ইনশাআল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।